টিফিন টিফিন করা কমপ্লিট, বার হয়ে পড়েছি। আর রাস্তা তো মানে ভিড় টিড় এখন অতটা নেই, আজকে রবিবার, তাও যেন দীঘা একদম ফাঁকা ফাঁকা লাগছে। একটা হিরো এক একটা পার্ট নিয়ে শ্যুট হবে, মানে যেখানে যাব শুটিংয়ের স্পট থাকতে হবে। তারপরে রেডি টেডি হয়ে বার হলাম, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে গেল, আবার কিন্তু সমুদ্রে নামবো তারপরে।
আবার আমরা সমুদ্রে আবার টেস্ট করব।
Good morning from Digha. আর আজকে দীঘার সেকেন্ড দিন, তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি সব। আজকের এখনও আপাতত কোনো প্ল্যান নেই, সবাই রেডি হয়ে গেছে। এবার বাড়াবো নিজের, মানে নিজেরাই গাড়ি নিয়ে এসেছি, তো আর কোনো মানে টেনশান নেই যে গাড়ি করতে হবে বা কিছু, কোনো চাপও নেই। যাব, কিছু টিফিন মিফিন করব, টিফিন করার পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো, তারপরে ডেস্টিনেশান যতদূর হবে সেটা তো ভিডিওর মধ্যে আছে অবশ্যই, তো ভিডিওটা দেখতে থাকো। চলো। বাইরে এখন প্রচুর রোদ, মানে মারাত্মক রোদ আছে। এতক্ষণ মানে এসি রুমের মধ্যে ছিলাম তো অতটা বুঝতে পারিনি গরম। আর এখন যাচ্ছি কিছু টিফিন টিফিন করতে, সবাই ওখানে বসে আছে আমাদের জন্য ওয়েট করছে।
মদ টদ খেলি মারা উঠে আসবে সব মারা। ভাত টাত খাওয়া যাবে নি মারা।
আমাদের গ্রুপে ছজন ওপারে, আমরা তিনজন এপারে। কিছু বল, কিছু বল। টিফিন টিফিন করা কমপ্লিট, বার হয়ে পড়েছি। আর রাস্তা তো মানে ভিড় টিড় এখন অতটা নেই, আজকে রবিবার, তাও যেন দীঘা একদম ফাঁকা ফাঁকা লাগছে। রাস্তা এখন এগারোটা বাজে, এগারোটার সময় পুরো ফাঁকা, মানে এই সময় এই টাইমে একদম দীঘার রাস্তা যে হারে ভিড় থাকার কথা সেই হারে কিন্তু ভিড় নেই একদম। এদিকে এদিকটা হচ্ছে সি বিচ আর এদিকে মেন রোড, মানে মানুষজন এতটাই কম আজকে সানডে, তাও মানে ভিড় কম পুরো।
এখনও কিন্তু মানে কোথায় যাব কি প্ল্যান কিছুই করা হয়নি। এখন গাড়িতে উঠবো, গাড়ি স্টার্ট হবে, তারপরে প্ল্যান হবে কোথায় যাব। আর গাড়ির কাছে চলে এসেছি, আমাদের গাড়ি দাঁড় করানো আছে। এই এই লাল গাড়িটার সামনে গাড়ি গাড়ি দাঁড়ানো আছে, এটাই এটাই আমাদের গাড়ি। আসছে লোকজন, আমাদের সব এক একটা হিরো, এক একটা পার্ট নিয়ে শ্যুট হবে। মানে যেখানে যাব শুটিংয়ের স্পট থাকতে হবে। তারপরে আমাদের মেন মানে সেকেন্ড হিরো আছে, এখন থার্ড মানে এটাই আমাদের ফার্স্ট হিরো আছে। এটা এটা আমাদের মানে কম্পোজার,
না না, এটা লেট হচ্ছে।
লিড রোড, আচ্ছা ফিল্ম এডিটর নয় ও।
আর ডিরেক্টরটা দেখা।
আর আমাদের ডিরেক্টর এই উঠে গেল গাড়িতে।
দাদা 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 তুমি মাঝখানে বসো দাদা।
দাদা আপনি মাঝখানে বসুন। না না আপনি মাঝখানে বসুন। মেন ক্যামেরাম্যান এখন এই মুহূর্তে এসে পৌঁছায়নি, আসছে, ও একটু লেটে আসে যেহেতু ক্যামেরাম্যান তো। রেডি টেডি হয়ে বার হলাম, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে গেল।
আবার আমরা সমুদ্রে
আবার কিন্তু সমুদ্রে নামবো, তারপরে মানে তিনটেই বাড়াবো mandarmani, তিনটের সময় বাড়াবো।
আবার টেস্ট করা।
প্ল্যান হয়েছে যে তিনটেই বার হয়ে মন্দারমণিতে যাব। তাই এখন তো প্ল্যান চেঞ্জ, মানে ড্রেসও চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর একটা হাফ প্যান্ট তো অবশ্যই লাগে, হাফ প্যান্ট ছাড়া তো সমুদ্রে নামবে কী করে? তো সমুদ্রে নামার জন্য হাফ প্যান্ট তো অবশ্যই নিতে হবে। হাফে গেছি।
এই মাল তুই বাড়ি করে ঘুরতে।
কত করে গো? New Digha, New Digha.
A few moments later.
Good afternoon, good afternoon from Mandarmani beach. আমাদের দুপুরবেলা প্ল্যান ছিল যে mandarmani আসা, সকালে আসছিলাম, তো সকালে প্ল্যান ক্যান্সেল হয়ে মোটামুটি এখন পাঁচটা বাজে, পাঁচটার সময় এসছি। তো আসার ভিডিওটা করতেই পারিনি, প্রচণ্ড রোদ ছিল। আর এখন তো আকাশ যা মেঘ, আকাশ প্রচুর মেঘ, মানে প্রচণ্ড মেঘলা হয়ে আছে, একদম সূর্য ডুবে গেছে। আর আকাশের মেঘলাটা দেখো। mandarmani বিচ কিন্তু ফাঁকা। mandarmani বিচ মোটামুটি দীঘায় তো আসলে mandarmani বিচে তো আসা একদম মানে অবশ্যই দরকার, যেহেতু mandarmani বিচটা একটা অসাধারণ মানে স্পট। এখন বাজে ঘড়িতে পুরো সাড়ে ছটা, আর এখন মেঘটা দেখো আকাশে।
mandarmani বিচের যে মেঘ, উপরে মেঘটা দেখতে পাচ্ছ তো, এখানে লোকজন তেমন নেই, পুরো একদম নিরিবিলি জায়গা, সময় কাটানোর একদম উপযুক্ত জায়গা, তাই তো ভাই?
হ্যাঁ,
দুটো তিনটে বিচের উপরে দুটো তিনটে দোকান আছে,
দুটো দিন না আর
কই একটা দুটো তিনটে,
ব্রিজের উপরে। হ্যাঁ, আইসক্রিম,
বিচের উপরে তিনটে দোকান, এই তিনটে মাত্র দোকান আছে।
ভাটিলালের আইসক্রিম।
নিচে একটা ফুচকার দোকান আছে, ফুচকা খাবো বলে গেলাম, কিন্তু ফুচকা দেখে খাওয়ার কথা মনে হলো না, রিটার্ন যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে mandarmani, এবং প্রচণ্ড মেঘও করেছে, যার জন্য পুরো অন্ধকার, আরও বেশি অন্ধকার লাগছে, পুরো মেঘে অন্ধকার হয়ে গেছে। দোকানগুলো মোটামুটি বসে, আবার উঠে যায়। তারা কোথায়?